ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে ALLOY আলমিরা কালেকশন, আলমারি কালেকশন দেখাবো। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফ্যান্টাস্টিক ডিজাইনে কিন্তু আলমারি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। আর এগুলো কি অ্যালুমিনিয়ামের উপর অ্যালুমিনিয়ামের উপর কালার করা,
জি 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 অ্যালুমিনিয়াম কালার করা না, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম আর এটা হচ্ছে S D F board.
S D F board. Okay, আমরা দেখতেই পারলাম। আমরা এর পরবর্তী যে কালেকশন আছে সেটা দেখবো। এটা দামটা একটু জানিয়ে দিই,
এটা হচ্ছে আটত্রিশ হাজার তিনশো বিশ।
তিনশো বিশ, তিনশো বিশ টাকা হলে এটা কেনা যাবে। আমরা এটা একটু দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর। এটা দামটা একটু বলে দিই,
এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার আশি।
বিয়াল্লিশ হাজার আশি। এটা একটু আমরা একটু খুলি, এটা কিন্তু স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, হ্যান্ডেলটা, কালারটা অনেক সুন্দর, ALLOY.
কালারটা অনেক সুন্দর, এবার বেশি চলছে। জি
আমি এটা একটু দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, প্রত্যেকটা আলমারি কিন্তু খুবই সুন্দর ক্লাসিক ডিজাইনের।
জি জি ম্যাম আছে।
এটার দামটা একটু জানিয়ে দিই, বিয়াল্লিশ হাজার আশি।
এটাও হচ্ছে বিয়াল্লিশ হাজার আশি।
ওকে, আমি এটা একটু দেখাচ্ছি, এটা তিন পার্ট।
রাজন ভাইয়া ওভেন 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 দেখ।
আমি এটা একটু দেখানোর চেষ্টা করছি,
জি, এটা হচ্ছে আপনার আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
আলমারি প্লাস ড্রেসিং টেবিল, খুবই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন, নাইস। এটার ভিতরে আপনারা চাইলে আপনাদের যে অর্নামেন্ট বা কসমেটিক্স গুলো এখানে অর্গানাইজ করে রাখতে পারবেন। উপরে চাইলে বড় সাইজের মেকআপ বক্স যেগুলো বাইরে থেকে সুন্দর লাগবে সেগুলো আপনারা সাজিয়ে রাখতে পারবেন, লাইট সিস্টেমও করা যাবে।
জি, আবার চাইলে লাইট সিস্টেমও করা যাচ্ছে।
ওকে, খুবই সুন্দর, মানে টু ইন ওয়ান, আলমিরাতে আলমিরার কাজও হচ্ছে, আবার সাজুগুজু ড্রেসিং টেবিলও হয়ে যাচ্ছে।
এটার প্রাইস হচ্ছে ছেষট্টি হাজার চারশো।
ছেষট্টি হাজার চারশো এটা কিনতে হলে আপনাদের লাগছে ছেষট্টি হাজার চারশো। আমরা এটা একটু দেখবো, এটা কিন্তু পুরোপুরি গ্লাস সিস্টেমের, এটা হচ্ছে ওয়াল শোকেস।
জি,
তো আমরা এটা একটু দেখাই, এটা কিন্তু ডিজাইন একটু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন একটু ভিতরের পার্ট, এটা একটু বাইরের পার্ট, খুবই নাইস। আর এটার দামটা একটু বলে দিই আপু।
এটা হচ্ছে পঞ্চান্ন হাজার ছয়শো বিশ।
ওকে, পঞ্চান্ন হাজার ছয়শো বিশ। ওকে, খুবই নাইস। এটা কি কিচেন, কিচেন কর্নার। ওকে, আমি এটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর সিস্টেমের। আপু এইগুলো সেট আপ কত করে? পুরোটা পুরোটা কি ক্যাবিনেট।
স্কোয়ার ফিট
আর এটা হচ্ছে আপনার, আমি একটু দেখাচ্ছি, এটা একটু খোলা সিস্টেম, এখান থেকে খোলা যায় না, এটা হচ্ছে নিচে এরকম খোলা সিস্টেম, খুবই সুন্দর। এটা হচ্ছে খোলা সিস্টেম। এগুলোর ভিতরে কিন্তু আপনারা চাইলে ভিতর দিকে খুব সুন্দর করে কিন্তু সব প্রোডাক্টগুলো গুছিয়ে রাখতে পারবেন। আপনাদের বড় বড় যে দেখা যায় যে আপনাদের ফ্রাই প্যান সেট, তারপর ব্লেন্ডার, এগুলো গুছিয়ে রাখতে পারবেন। আবার এটাতে আলু পেঁয়াজ রাখতে পারবেন, আমার বাসায় একটা আছে। আর এখানে তো চুলা দেখতে পাচ্ছেন, একটা আপু কিন্তু আমাকে রিকোয়েস্ট করেছিল যে আপু এই ধরনের চুলা পাওয়া যায় কিনা, অবশ্যই পাওয়া যায়। আর এই সেট আপটার দাম কত? চিমনি সহ না চিমনি ছাড়া?
চিমনি হচ্ছে আলাদা দাম, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা ম্যাম।
এই যে আপনার চিমনিটা দেখতে পাচ্ছেন, চিমনিটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। আর এই সেট আপটার দাম কত?
এটা হচ্ছে square feet ma'am.
Square feet হিসাব কত টাকা square feet, per square feet
এটা হচ্ছে স্যার জানে, আমি জানি না। আর এটা
কত টাকা পার স্কোয়ার? এটা এটার টোটাল দামটা কিরকম পড়বে?
এক লাখ টাকা। এই যে সেট আপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অল ওভার এক লাখ টাকার মতো আপনাদের খরচ পড়বে। এছাড়া যে আনুষঙ্গিক ব্যাপারগুলো আছে সেগুলো আপনারা অ্যালয়তে যে ভাইয়া আছে ওনার সাথে এসে কিন্তু আপনারা যোগাযোগ করে কথা বলতে পারেন। তো কিচেন সেট আপে আরও সুন্দর করে কিভাবে সাজাতে পারেন সেটা দেখানোর জন্য আমি একটু দেখাচ্ছি। এটাও কিন্তু খুবই সুন্দর। এটা কি ভাইয়া? সেলফ। এটার দামটা কিরকম? এটা কি শুধু সিঙ্গেল? এটা এটা শুধু এতটুকু ফিফটি থাউজেন্ড।
ফিফটি থাউজেন্ড।
ওকে, আমি এটা একটু দেখাচ্ছি। এটাও কিন্তু, এটা কি আলাদা? এতটুকু আলাদা, এই এতটুকু আলাদা।
আলাদা না, টোটালটাই আমাদের একটা ডিসপ্লে। হ্যাঁ, কাস্টমাইজ করা যায়, যার যতটুকু প্রয়োজন সে ততটুকু নিতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, মানে যেমন ধরেন আমার কিচেনে এটা লাগবে, এটা একটু বাড়িয়ে কমিয়ে সেটা নিতে পারবো, আপনাদের জাস্ট সেট আপ করা আছে।
হ্যাঁ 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 কাস্টমাইজ, হ্যাঁ,
ওকে, আমি এটা একটু দেখাচ্ছি, আপনারা চাইলে এই কালারের ভিতর নিতে পারেন। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটা এই সিস্টেম,
বিলটা যে নাই, বিলটা কই পাই না।
এক একটা এক এক সিস্টেমে কিন্তু করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর অ্যালয়ের যে ভাইয়া একটা কিচেন ডেকোরেশন করতে কিরকম টাকা বাজেট থাকলে আমরা অ্যালয় থেকে একটা কিচেনকে সুন্দর করে সাজিয়ে নিতে পারবো?
Around two lakh.
Around two lakh. Okay, আর যদি নর্মাল করে সাজাতে চাই মিনিমাম ওয়ান লাখ লাগবে ওই যেটার মতো। ওকে, তো আমি আপনাদের কিচেন সাইডটা দেখালাম। তো এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং আমাদের চ্যানেল শপিং টিভি। আর এখানকার ফোন নাম্বারটা আমি একটু দিয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনারা কিন্তু ফোন নাম্বারটা কিন্তু দেখতে পাচ্ছেন। একটু কাইন্ডলি ভাই একটু কার্ডটা হোল্ড করেন, আমি একটু জুম করি। আপনার নাম্বারটা দেখতে পাচ্ছেন, আমি একটু বলে দিই, zero one double seven zero double four zero seven nine. তো এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার ALLOY থেকে যে কোনো প্রোডাক্ট কিনতে পারবেন। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।